আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, এইচএসসি এই বছর যারা পরীক্ষা দেবা, প্রিয় শিক্ষার্থী তিন নং প্রশ্ন তোমাদের বাংলা সেকেন্ড পার্ট, তুমি এই ব্যাকরণিক শব্দ শ্রেণী তিন নম্বরে থাকে তোমাদের। সো এটা থেকে পাঁচে পাঁচ পাওয়া সম্ভব জাস্ট একটা ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, জাস্ট তোমাকে কি কি পড়তে হবে এই টপিক গুলো জাস্ট দেখো, ঠিক আছে? দেখো এই ব্যাকরণিক শব্দ শ্রেণী দুইটা সিস্টেমে থাকে, একটা হচ্ছে সেন্টেন্স আকারে আর একটা হচ্ছে কি গল্প আকারে। যাই হোক, এখন দেখো যা যা পড়তে হবে তোমাকে এক নম্বরে পড়তে হবে বিশেষ্য, ঠিক আছে? এটাকে বলা হয় নাউন, ঠিক আছে? এটাকে কিন্তু নাউন বলা হয়। যাই হোক, ইংরেজি পড়ার দরকার নাই তোমার। তারপর হচ্ছে সর্বনাম, এটা পড়বা তুমি, বিশেষণ পড়বা, ক্রিয়া পড়বা, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক আর আবেগ শব্দ। এই আটটা জিনিস যদি তুমি পারো তাহলে তুমি পাঁচে পাঁচ পাবা, এটা নির্দ্বিধায়। তোমাকে আগে এই আটটা জিনিসের বেসিক পারতে হবে। তাহলে তোমাকে আগে আমি সর্বপ্রথম এই আটটা জিনিসের বেসিকটা পড়াবো, বেসিক পারার পরেই তুমি পাঁচে পাঁচ পাবা, ঠিক আছে? তাহলে কি এই আটটা জিনিসের নাম জাস্ট আগে তুমি একটু দেখো। এক নম্বরে হচ্ছে বিশেষ্য, দুই নম্বরে হচ্ছে কি সর্বনাম, তিন নম্বর বিশেষণ, চার নম্বরে হচ্ছে ক্রিয়া, পাঁচ নম্বর ক্রিয়া বিশেষণ, ছয় নম্বর অনুসর্গ, সাত নম্বর যোজক, আট নম্বর হচ্ছে আবেগ শব্দ। প্রিয় শিক্ষার্থী, এর মধ্যে সবচেয়ে সহজ হচ্ছে আবেগ শব্দ। কেন? যদি এই আশ্চর্যবোধক চিহ্ন পাও তাহলেই হচ্ছে আবেগ শব্দ। এবার আমরা এইটার বিস্তারিত একটু পড়বো, জাস্ট পাঁচ মিনিট, এরপর থেকে তুমি বোর্ড কোয়েশ্চেন পারবা, ঠিক আছে?
আমি জানি অনেক দুর্বল স্টুডেন্টরা এটাও বুঝবে না, কিন্তু তোমাকে আমি আবার এই নিয়মটা আরো অনেক উদাহরণ দিয়ে বুঝিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই, ঠিক আছে?
আটটা জিনিস তোমাকে পারতে হবে। এক নম্বর কি বলছি? বিশেষ্য, তারপর সর্বনাম, তারপর বিশেষণ, তারপর হচ্ছে ক্রিয়া, ক্রিয়া বিশেষণ, অনুসর্গ, যোজক আর হচ্ছে আবেগ শব্দ। তাহলে এই আটটার মধ্যে তোমাকে আগে আমি হচ্ছে শেষ থেকে পড়াবো। এই যে দেখো আট নাম্বারটা আগে পড়াবো, কারণ এটা হচ্ছে সবচেয়ে সহজ আবেগ শব্দ, ঠিক আছে? তো কিছু আবেগ শব্দ আছে, জাস্ট এইগুলো যদি মুখস্থ করতে পারো তাহলে তুমি এক পেয়ে যাবা। সো দেখো আমি হচ্ছে শেষ থেকে যাব, যে আবেগ শব্দগুলো আগে তোমাকে আমি পড়াবো, ঠিক আছে? তো তুমি দেখো এখানে আমি আগে সংজ্ঞাটা একটু দেখাচ্ছি, সংজ্ঞা মুখস্থ না করলে কোনো সমস্যা নেই। যে শব্দ বাক্যের সাথে সম্পর্ক না রেখে স্বাধীনভাবে চলে, বুঝছো? স্বাধীনভাবে আবেগ প্রকাশ করে তাকে বলা হয় আবেগ শব্দ। এক কথায় শেষ। এখন আবেগ শব্দ কোনগুলো? এখানে যেগুলো শব্দ দিব জাস্ট এগুলো দেখলেই আবেগ শব্দ। এক নম্বর হচ্ছে উহ, বেশ, ঠিক আছে? এরপরে সাবাস, আবার আশ্চর্যবোধক চিহ্ন কিন্তু থাকবেই, বাহ, চি, কি অসহ্য, উহ, ওমা, আরে, তাই, আহা, হাই হাই, ওরে, মাগো মা, দূর পাগল, হে হে বন্ধু, হে মহান, হে যদি তাকে, এভাবে এরপরে যদি তুমি কমা পাও তাহলে এগুলো আবেগ শব্দ। উ, বাহ, ঠিক আছে, বাহ বাহ, এরকম শব্দগুলো হচ্ছে আবেগ শব্দ। তাহলে এইগুলা যদি তুমি মুখস্থ করতে পারো তাহলে এইগুলোর থেকে যে কোনো একটা আসবেই, এবং আমি এখানে যেগুলো আনছি সবগুলো বোর্ড কোয়েশ্চেন, এর বাহিরে আর আসবে না। সবাই ক্লিয়ার বুঝতে পারছো? তার মানে আবেগ শব্দ শেষ তোমাদের। সো এরপরে তোমাকে আমি যেটা পড়াবো, দেখো এখান থেকে একটা একটা আমি তোমাকে পড়াবো, ঠিক আছে? তো এই যে দেখো পরে হচ্ছে যোজক, পরে হচ্ছে অনুসর্গ, এগুলো হচ্ছে সবচেয়ে সহজ, ঠিক আছে? তাহলে যোজক কোনগুলা তুমি আবার একটু দেখো। যোজক তুমি হচ্ছে আমার শীটটাতে একটু নিচে যাবা, ঠিক আছে, নিচে গিয়ে সুন্দর করে লিখে আছে যোজক কোনগুলো, এই যে দেখো যোজক। সো দেখো এখন এই যোজকের সংজ্ঞা টঙ্গা পড়ার দরকার নাই, তুমি জাস্ট একটা কাজ করবে যে ও, এবং, অথবা, কিন্তু, তাই, কারণ, নয়, আর, কিংবা, তবু, আর হচ্ছে কি জানো যে যথাযথতা। হ্যাঁ, যথাযথতা কিন্তু সাপেক্ষ যোজক, যথা আর হচ্ছে তথা, তবে, এই কথাগুলো থাকলে হচ্ছে যোজক, এই কথাগুলো থাকলে কি যোজক। বুঝতে পারছো কি কি বলছে? দেখো যোজক শেষ, আর কিছু দরকার নেই, জাস্ট এই কয়েকটা শব্দ। এবং এই আমরা যখন বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবো তুমি অটোমেটিক পারবে যে স্যার এত সহজ। সো তোমাকে সারা বছর কোনো কোচিং প্রাইভেট দরকার নেই, জাস্ট আমার এই লেকচারটা দেখো তুমি, হ্যাঁ তুমি পাঁচে পাঁচ পাবো ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে। কি বলছি? ও, এবং, অথবা, কিন্তু, তাই, কারণ, নয়, আর, কিংবা, তবু, যথাযথ, আর হচ্ছে তবে। তাহলে আমাদের কি দুইটা জিনিস শেষ। স্যার এখানে বিস্তারিত বেসিক থেকে আর কিছু পড়ার দরকার নাই, আমি দুইটা পড়াইছি না, আবেগ শব্দ শেষ, যোজক শেষ। এরপরে হচ্ছে অনুসর্গ পড়বা। স্যার অনুসর্গ কোনগুলা? অনুসর্গ তো আমরা মনে রাখতে পারি না, কোনো সমস্যা নেই, জাস্ট আমি যেগুলো দিব এই কয়েকটা অনুসর্গ পড়লেই তোমার হয়ে যাবে। তাহলে অনুসর্গগুলো এবার দেখো, এই যে দেখো অনুসর্গ আমি বলে দিচ্ছি, এগুলো নোট কথা করে ফেলবা, ঠিক আছে। একটা হচ্ছে বিনা, এই যে বিনা, এই যে এটা হচ্ছে বিনা, অভিমুখে বা দিকে, অভিমুখের অপর নাম হচ্ছে দিকে, চারা, পক্ষে থেকে, বিনে, ধারা, কর্তৃক, জন্য, মাঝে, তারপর হচ্ছে লাগিয়ে, লাগিয়ে, এরপর হচ্ছে নিমিত্ত, তরে, পর্যন্ত, অবধি, এটা আসবেই, বদলে, পাশে। জাস্ট এই কয়েকটা থাকলে কি, এই কয়েকটা থাকলে হচ্ছে অনুসর্গ। তাহলে প্রিয় শিক্ষার্থী তোমাকে আমি তিনটা জিনিস শিখিয়ে দিলাম, হ্যাঁ, অনুসর্গ শিখিয়ে দিলাম, যোজক শিখিয়ে দিলাম, আবেগ শব্দই শেষ। এরপরে তুমি চলে যাবা কোথায় জানো? তুমি হচ্ছে এরপর আমি যে সিরিয়ালে পড়াচ্ছি এই সিরিয়ালে তুমি পড়বা, সর্বনাম হয়ে চলে যাবা। সর্বনাম কোনগুলা? নাউনের পরিবর্তে যেগুলো বসে সেগুলো হচ্ছে সর্বনাম, ঠিক আছে। তাহলে তুমি আবার দেখো সর্বনাম কোনগুলা, তাহলে তুমি বুঝতে পারবে। জাস্ট একটু দেখো, আমি দেখাচ্ছি তোমাকে। এই কয়েকটা সর্বনাম যদি পারো আর কিছু পড়ার তোমার দরকার নেই, ক্লিয়ার? আচ্ছা এবার দেখো, এই যে দেখো কিছু সর্বনাম, যেমন কি স্বয়ং, নিজ, তিনি, আমরা, হ্যাঁ, আরেকটা আছে মোদের, সে, তার, তাহার, কবেকার, কোথাকার, কবেকার, কোথাকার। এখন দেখো সর্বনামযুক্ত কিছু উদাহরণ আছে, এই যে দেখো, এই যে দেখো মোদের আছে, মোদের, মোদের গর্ব, মোদের আশা, আমরই বাংলা ভাষা। তো এখানে মোদের মানে কি সর্বনাম। এই যে কোথাও, কোথাও একটা সর্বনাম, তুমি এটাও সর্বনাম, ঠিক আছে। দুইজন, হুম দুজন যেটাকে বলা হয় এটাও সর্বনাম, সবাই এটাও সর্বনাম, অনেকে এটাও সর্বনাম। আরো কিছু সর্বনাম দিছে এখানে, স্বয়ং, নিজ, তিনি, আমরা, সে, তার, তাহার, কবেকার, কোথাকার। সবাই বুঝতে পারছো? এই যে দেখো কোথাও, এটাও কিন্তু একটা সর্বনাম। সবাই কি ক্লিয়ার? তার মানে কি আমাদের সর্বনামও শেষ। তাহলে আবার আমাকে বলো তো আর কয়টা বাকি আছে? এই যে আমি এখান থেকে দিছি সর্বনাম আমাদের শেষ।
তাহলে এখন আমরা ক্রিয়া পড়বো। ক্রিয়াটা একদম সহজ, ক্রিয়া পারলে ক্রিয়া বিশেষণ পারবা, ঠিক আছে? এখন আমরা ক্রিয়াটা পড়বো। তা ক্রিয়া কিভাবে দেখো, এখানে মানে এই বিষয়টা পড়তে গেলে গভীরে তোমাকে এক মাস লাগবে, কিন্তু তোমাকে আমি জাস্ট একটা লেকচারে শেষ করাই দিব। তুমি জাস্ট ভিডিওটা দেখো। এই যে দেখো ক্রিয়া। সো সর্বপ্রথম আমি শর্টকাট দিই। কোনো শব্দের শেষে যদি চিলাম থাকে, চিলাম অথবা লাম, বে, চি, চে অথবা অন্তস্থ এর সাথে আকার, এই শব্দ মানে কোনো শব্দের শেষে যদি এইগুলা পাও যে কোনো একটা, তখন এই শব্দটা হচ্ছে কি ক্রিয়া, ঠিক আছে? তুমি আবার দেখো, যেমন তাকি বুঝিয়া চিলাম, এই যে লাম আছে, চিলাম আছে, ঠিক আছে? চাহিয়া, তারপর হচ্ছে এই যে অন্তস্থ ও এর সাথে আকার আছে, দেখলাম এই যে লাম আছে, এসে পড়বে এই যে ভে আছে, ঠিক আছে? উঠে বসলাম, শেষে লাম আছে। তো এরপরে দেখো দিয়েছিল, এই যে দেখো ছিল আছে। এরপরে হচ্ছে আহ যেতে চাই চে, যেতে চাই চে, এই যে চে আছে, ঠিক আছে? আচ্ছা দেখো এই যে চে আছে, এসো এটা আছে, নাচিতে চে, চে আছে, পারবে না এই যে বে আছে, ঠিক আছে? গাইছি চি আছে, যাবো যাবো না ব আছে, ঠিক আছে? নাচ করা, গান করা, ঠিক আছে? খেলা করা, করা কোনো কথা থাকলে এটা হচ্ছে ক্রিয়া, গান গাওয়া এটা কাজ, ঠিক আছে? মশা মারা এটাও একটা কাজ। আশা করি বুঝতে পারছো। তার মানে কি ক্রিয়া দেওয়া আমাদের শেষ, মানে টেকনিক বলে দিয়েছি। যদি কোনো শব্দের শেষে যদি এগুলো থাকে তাহলে এটা কি ক্রিয়া হবে। আশা করি বুঝতে পারছো। তো এখন আমরা যে টপিকটা পড়বো স্যার, ক্রিয়া বিশেষণটা পড়তে হবে আমাকে, ঠিক না? এই যে দেখো, তার মানে ক্রিয়া শেষ, এখন হচ্ছে ক্রিয়া বিশেষণ। তাহলে ক্রিয়া বিশেষণটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং ক্রিয়া বিশেষণটা আসে, ঠিক আছে? এই যে দেখো ক্রিয়া বিশেষণ আমরা কিভাবে পড়বো একটু বুঝো এবার। সো ভার্বের আগে যদি কোনো শব্দ পাও তাহলে এটা হচ্ছে, মানে ভার্বকে যদি মডিফাই করে এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। যেমন কিছু উদাহরণ আছে দেখো, আমি একটু দেখাচ্ছি। গাড়িটা বেশ জোরে চলছে। আচ্ছা এই যে গাড়ি জোরে চলছে, এখন চলা হচ্ছে কাজ, কিন্তু কেমন করে চলছে? বেশ জোরে, বেশ, তার মানে এখানে বেশ হচ্ছে ক্রিয়া বিশেষণ। ক্লিয়ার? আচ্ছা এরপরে দেখো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হচ্ছে একটা কাজ, বৃষ্টি হচ্ছে এটা একটা কাজ, কিন্তু কেমন? গুড়ি গুড়ি বৃষ্টি, ঠিক আছে? আচ্ছা মুরব্বি দ্রুত দৌড়তে পারে, মুরব্বি দৌড়তে পারে এটা বুঝলাম, কিন্তু কিভাবে দৌড়তে পারে, কেমন? দ্রুত, দ্রুত মানে তাড়াতাড়ি। তাহলে এই যে তাড়াতাড়ি একটা ক্রিয়া বিশেষণ, অর্থাৎ ভার্বের আগে যদি কোনো একটা শব্দ পাও এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা আমি আরেকটা জিনিস তোমাকে দেখাচ্ছি, তাহলেই এই যে দেখো মুরব্বি লাফিয়ে নামছে। এখন তুমি আবার দেখো তো যে মুরব্বি নামছে এটা একটা কাজ, কিন্তু কিভাবে নামছে? লাফিয়ে। এই যে লাফিয়ে যেহেতু আন্ডারলাইন করা আছে এটা ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? এরপর দেখো পরিমণি হু হু করে হেসে উঠলেন, হেসে উঠলো এটা একটা কাজ, কিন্তু কেমন করে? হু হু করে। এই যে দেখো এক্সট্রা একটা শব্দ আসছে, ঠিক আছে? ছেলেটা জুড়ে চিৎকার করে উঠলো। আচ্ছা চিৎকার করে উঠলো এটা একটা কাজ আমি মানলাম, কিন্তু এর আগে জুড়ে আছে, কেমন করে জুড়ে, তার মানে এই যে ভার্বের আগে জুড়ে আসটা একটা কথা আছে। এরপরে দেখো টিপ টিপ বৃষ্টি পড়ছে, তাহলে বৃষ্টি পড়ছে আমি বলছিলাম বৃষ্টি হচ্ছে, বৃষ্টি পড়ছে, এটা একটা কাজ, কিন্তু কেমন? টিপ টিপ। আবার যদি এখানে গুড়ি গুড়ি থাকতো বা অল্প অল্প থাকতো, ভারী ভারী থাকতো, তাহলে এটাও কি ক্রিয়া বিশেষণ। আশা করি বুঝতে পারছো, ক্রিয়া বিশেষণ একদম শেষ। আমি হচ্ছে বেসিক কয়েকটা কথা বলে আমরা বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবো, তখন তুমি অটোমেটিক এগুলো এমনিতেই পারবা। তার মানে আমাদের ক্রিয়া শেষ, ক্রিয়া বিশেষণও শেষ, এখন বাকি আছে শুধু বিশেষ্য আর হচ্ছে বিশেষণ। আমি এই দুইটা পরে রাখছি কেন আবার তুমি বুঝতে পারবা। ক্লিয়ার? তাহলে তুমি আবার দেখো, পৃথিবীতে যত নাম পাইবা সব বিশেষ্য, ঠিক আছে? পৃথিবীতে যত নাম আছে নাম সব বিশেষ্য, আর নামের যদি দোষ গুণ অবস্থা বোঝাই তখন হচ্ছে কি এটা বিশেষণ। এবার আমি তোমাকে একটু বলে, এটা হচ্ছে আমি প্র্যাকটিক্যালি দিয়ে তোমাকে বুঝাইতে পারবো। হ্যাঁ, এখন নাম এই যে বিশেষ্যটা এটা কি কি হতে পারে দেখো, বস্তুবাচক হতে পারে, বই হতে পারে, এরপর হচ্ছে মানে ব্যক্তিবাচক হতে পারে, ডাকা, এটা স্থানবাচক হতে পারে, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি একটু আরেকটু বিষয় তোমাকে বুঝাই। এই যে বিশেষণটা কেমনে বুঝবা? পৃথিবীতে যত রঙের নাম আছে সকল রঙের নাম হবে বিশেষণ, ঠিক আছে? যত সংখ্যা আছে সব বিশেষণ হয়ে যাবে, যেমন চার রং, ঠিক আছে? এই যে দেখো কম বেশি এগুলো থাকলেই হচ্ছে কি বিশেষণ। তার মানে বিশেষ্য হচ্ছে পৃথিবীতে যত নাম আছে, ব্যক্তি, বস্তু, সংখ্যা যাই থাকুক। আর বিশেষণ হচ্ছে কি নামের যদি কোনো সম্পর্ক, মানে নামের যদি কোনো দোষ গুণ অবস্থা বোঝে। যেমন আমি যদি বলি যে রহিম একজন ছাত্র, একটা কথা, কিন্তু আরেকটা বাক্য যদি বলি রহিম একজন ভালো ছাত্র, তাহলে ভালোর জায়গায় যদি আন্ডারলাইন করা থাকে, তাহলে এই যে রহিম সম্পর্কে একটা একটা তথ্য দিছে, কি তথ্য দিছে? ভালো, তার মানে এটা একটা গুণ। তার মানে নাম সম্পর্কে যদি কোনো তথ্য দেয় তাহলে এটা হচ্ছে বিশেষণ, আর নাম নিজেই বিশেষ্য। আশা করি বুঝতে পারছো প্রিয় শিক্ষার্থী। এখন হচ্ছে আমরা প্র্যাকটিস করি, এরপরে আমি বলছি বিশেষণ চিনবা হচ্ছে যত রঙের নাম আছে সব বিশেষণ, আর বিশেষণ, আর হচ্ছে যত সংখ্যা পাবা সব কি বিশেষণ। আরো টেকনিক আমি বলে দিচ্ছি, ঠিক আছে? আর নাউন সম্পর্কে যদি অতিরিক্ত কোনো তথ্য থাকে বা শব্দ থাকে এটাও বিশেষণ। আর বিশেষ্য হচ্ছে পৃথিবীতে যত নাম আছে সব বিশেষ্য, ঠিক আছে? এবার হচ্ছে আমরা প্র্যাকটিস করি, তুমি দেখো প্রশ্নগুলো কেমন করে হয়। তোমাকে আগে আমি নমুনাটা দেখাই যে প্রশ্নটা কিভাবে থাকবে, না হয় তুমি বুঝতে পারো না। প্রশ্নটা দুইটা সিস্টেমে থাকে, একটা হচ্ছে এই যে সেন্টেন্স আকারে, মানে এক আটটা বাক্য দেওয়া থাকবে, এখান থেকে যে কোনো পাঁচটা লিখবা। আর একটা হচ্ছে পেসেজ আকারে থাকে। আগে আমরা এইটা দেখি সবচেয়ে বেশি, মানে নিরানব্বই পার্সেন্ট হচ্ছে এই সিস্টেমে আসে, অথবা আশি থেকে প্রায় নিরানব্বই পার্সেন্ট, বুঝছো? আচ্ছা, মেইন কথা হচ্ছে এইটা যারা পড়বে তারা কিন্তু খুব সহজে আনসার করতে পারবে, মাত্র বেশি লাগবে না, হ্যাঁ দুই মিনিটে এগুলো উত্তর করতে পারে। সো যাই হোক, এখন দেখো আমরা আগে দেখি, তোমাকে লেখা থাকবে অথবাতে থাকবে, আর এর আগে তো প্রশ্ন থাকবে আমি বলছি, ঠিক আছে? সো দেখো কি বলছে যে নিম্নের রেখার যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্দেশ করো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই যে আটটা দেওয়া থাকবে, যে কোনো পাঁচটা, ঠিক আছে? এখন দেখো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তো এই বাক্যের মধ্যে আন্ডারলাইন করা আছে, দেখো এই যে আন্ডারলাইন করা আছে, মানে বাংলার আগে যে সোনার আছে জাস্ট এইটার নিচে আন্ডারলাইন করা আছে। এখন তোমাকে বলছি যে এই যে সোনার, এখানে এটা কি বোঝাচ্ছে? এটা কি বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, যোজক, ঠিক আছে, কোনটা বুঝাইছে? আচ্ছা, এরপর হচ্ছে হে বন্ধু বিদায়, আচ্ছা এই যে হে বন্ধু এটা কি বুঝাইছে? এরপরে তুমি দেখো কাক ডাকা, হ্যাঁ কাক ডাকা ভোরে তার ঘুম ভেঙে গেল। সো এই যে কাক ডাকা, এইটা কি বুঝাইছে? ফুল কি ফুটেনি শাকে, শাকে মানে হচ্ছে বাগানে, তাহলে ফুটেনি এটা কি বুঝাইছে? নিশীথ রাতে বাজছে অথবা বেজেছে বাঁশি। তো নিশীথ কি বুঝাইছে? বিপদ কখনো এক আসে না, এখানে বিপদ কি বুঝাইছে? ঠিক আছে, এখন তুমি প্রিয় শিক্ষার্থী, এবার আমি একটু টেকনিকে তোমাকে দেখাই। সো দেখো এই সিস্টেমে যে থাকবে, তো কে টেকনিকটা আমি শিখাইছি দেখো অটোমেটিক পারবা। হে বন্ধু, হে বন্ধু থাকলে এটা হচ্ছে আবেগ। জাস্ট তুমি কি করবা জানো, উত্তরটা লিখবা, যে দুই নং এর উত্তর হচ্ছে, এই যে আমি দেখাচ্ছি, আচ্ছা এক এক নাম্বার তুমি এভাবে লিখবা যে এক, ঠিক আছে, দুই, এরপরে হচ্ছে তিন লিখলা। এখন দুই নাম্বার ধরো পারো, এটা এটা হচ্ছে আবেগ, জাস্ট এতটুকু লিখলেই হবে। এটা হচ্ছে কি আবেগ শব্দ বা শুধু আবেগ লিখলে হয়ে যাবে। একটা শেষ, এতটুকু লেখা। আমি একটু ব্র্যাকেটে লিখে দিব তোমাকে, হ্যাঁ। আচ্ছা তাহলে কি একটা পারছো না তুমি, জাস্ট এখানে লিখবা কি আবেগ, এতটুকুই, ঠিক আছে, আর কিছু লেখার দরকার নাই, হয়ে গেছে একটা। সো এরপরে দেখো আমি তোমাকে বলি, প্রথমটা আমি দেখো আরেকটা দেখাই, এই যে ব্যাস আছে ব্যাস, তাহলে যদি কোনো কমা পাও, কি পাও? কমা। যদি কমা সিস্টেমে থাকে অথবা হে বন্ধু, সাবাস, ব্যাস, এগুলো যদি থাকে, এগুলো প্রত্যেকটা হচ্ছে আবেগ শব্দ, তাহলে এটাও লিখতে পারো। শুধু আবেগ লিখলে হবে, আবেগ শব্দ লিখলেও হবে, কোনো সমস্যা নেই। দুইটা তুমি অটোমেটিক পারছো, আর তিনটা দরকার। এরপরে দেখো আমি বলছিলাম যদি কোনো শব্দের শেষে তুমি চাহি লাম তাকে লাম, তাহলে এটা হচ্ছে ক্রিয়া, এটার নাম কি? ক্রিয়া। জাস্ট এটা লিখলে হয়ে যাবে ক্রিয়া। কথা বুঝতে পারছো? হ্যাঁ, এটা হচ্ছে ক্রিয়া। আচ্ছা তাহলে লাম, আচ্ছা এখন এটা দুইটা সিস্টেমে লিখবে, এটা হচ্ছে চাহিয়া দেখিলাম, তাহলে এটা হচ্ছে তুমি কি পারলে যে যৌগিক ক্রিয়াও দিতে পারো অথবা শুধু ক্রিয়াও দিতে পারো। যদি সবটার নিচে আন্ডারলাইন করা থাকে, এভাবে আমি একটু দেখাচ্ছি, যদি এই পুরোটার নিচে আন্ডারলাইন করা তখন তুমি হচ্ছে যৌগিক ক্রিয়া দিবা। কি দিবা? যৌগিক ক্রিয়া। কারণ কি এই ক্রিয়াটা হচ্ছে দেখো দুইটা মিলে তো, তাই হচ্ছে যৌগিক। শেষ, তিনটা পারছো তুমি প্রিয় শিক্ষার্থী। তাহলে তোমরা তিনটা কি একদম ক্লিয়ার না? আচ্ছা এরপরে দেখো বলছিলাম যে ভালো, এরপরে হচ্ছে মন্দ, ভালো মন্দ, আর হচ্ছে নিষিদ্ধ। যদি আগে পাও, কোনো শব্দের আগে পাও, এটা হচ্ছে বিশেষণ। এটার নাম কি? বিশেষণ, ঠিক আছে। কি কি? যদি তুমি ভালো পাও, যদি আগে যদি ভালো পাও, এর আগে যদি মন্দ চাও, মানে মন্দ পাও, আর হচ্ছে নিষিদ্ধ, নিষিদ্ধ, ঠিক আছে। এই তিনটা কথা যদি আগে পাও, এটা একটা আমার টেকনিক, তাহলে তুমি কি দিয়ে দিবা? এটা বিশেষণ, ঠিক আছে। তাহলে কি বিশেষণ? বিপদ কখনো একা আসে না, তাহলে বিপদ একটা নাম, তাহলে এটা বিশেষ্য, ঠিক আছে। বিপদ কখনো একা আসে না, এখানে বিপদ হচ্ছে কি বিশেষ্য, কি বিশেষ্য। আশা করি বুঝতে পারছি। সো এরপরে তাহলে কি আমাদের এক দুই তিন চার এটাও শেষ। ফুল কি ফুটেনি শাকে, শাকে মানে বাগানে আর কি, যে ফুল কি বাগানে ফুটে নাই, তাহলে এই যে ফুটেনি, ফুটেনি একটা হচ্ছে ক্রিয়া, কাজ, কথা বুঝতে পারছো? আচ্ছা সো আরেকটা বিষয় তুমি দেখো, বুড়ে, বুর একটা নাম, ঠিক না? তাহলে এর আগে দেখো ডাকা, মানে ডাকাটা কি তো মানে কাক ডাকা একটা মানে কাক ডাকা কি এখানে কাজ না, তার মানে বুড়ের আগে যখন একটা শব্দ আছে অতিরিক্ত তখন এটা হয়ে যাবে কি বিশেষণ। কি হয়ে যাবে? বিশেষণ। ঠিক আছে, বুর তো একটা নাম, তাহলে নামের আগে যদি কোনো শব্দ পাও এটা কি হয়ে যাবে? বিশেষণ হয়ে যাবে। এরপরে দেখো বাংলা হচ্ছে একটা নাম, ঠিক না? তাহলে এর আগে এক্সট্রা একটা কথা আছে সোনার বাংলা, তাহলে সোনার কথাটা এখানে হচ্ছে বিশেষণ। কি হয়ে যাবে? এটাও অটোমেটিক ভাবে বিশেষণ হয়ে যাবে। ঠিক আছে, আচ্ছা সো আমি যদি বলি এখন যে বাংলার আগে আমি যদি মন্দ দেই, যে মন্দ বাংলা, তাহলে মন্দ কি হয়ে যাবে? বিশেষণ। মানে বাংলার আগে তুমি যাই নাম দাও এটা বিশেষণ হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী, এভাবে দেখো এই টেকনিকে হচ্ছে তুমি এভাবে যে কোনো পাঁচটা লিখবা, যে কোনো পাঁচটা পাঁচে পাঁচ পাবা। সবাই কি বুঝতে পারছো কি সিস্টেমে? আচ্ছা, এখন কথা হচ্ছে উত্তরগুলা কিভাবে লিখবা। উত্তরগুলো তুমি চাইলে শুধু এইটাও লিখতে পারো, এই যে এই সিস্টেম উত্তরগুলো লিখবা খাতায়। স্যার সবগুলো উত্তর লিখবো না, তুমি যয়টা পারো, মানে এখান থেকে পাঁচটা, যে কোনো পাঁচটা পারো, এই পাঁচটা তুমি সিরিয়ালে লিখবা। আশা করি বুঝতে পারছো।
নিম্নরেখ যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শব্দশ্রেণি নির্দেশ করো। সো যাই হোক, আমরা এখানে দেখবো, আমি বলছিলাম টেকনিকে তুমি কথা থাকলে এটা সর্বনাম, এটা কি সর্বনাম, শুধু সর্বনাম এটা না, আরো অনেক আছে, তুমি, সে, এরকম যদি কোনো কিছু থাকে তাহলে এটা কি সর্বনাম। জাস্ট এটা লিখে ব্র্যাকেটে লিখে দেবে এটা সর্বনাম, এই তুমিটা কি সর্বনাম। এরপরে সবচেয়ে সহজ কোনটা জানো? যদি কোনো আশ্চর্যবোধক চিহ্ন থাকে, এই যে এই যে এই যে আশ্চর্যবোধক, তাহলে এটা হচ্ছে আবেগ শব্দ। কি শব্দ? আবেগ শব্দ। আবেগ শব্দ, জাস্ট আবেগ লিখলেও চলবে, কোনো সমস্যা নেই। এই যে ব্র্যাকেটে লিখে দিবা, শেষ। কথা কি বুঝছো? আচ্ছা, আরো টেকনিক দিচ্ছি, আরো টেকনিক দিচ্ছি, বুঝো। সাদা রং না, যত রঙের কথা আছে, সাদা, কালো, নীল, লাল, যাই থাকুক, এগুলো হচ্ছে বিশেষণ। কি এগুলা? বিশেষণ। কথা কি বুঝছো? জাস্ট শুধু টেকনিক শিখে যাবে, আর কিছু শেখার দরকার নেই, শুধু টেকনিক শিখে যাবা শেষ মুহূর্তে। তিনটা শেষ, তোমার কথা হচ্ছে পাঁচটা পারলেই হচ্ছে, তার মানে একটা টেকনিক আমি অনেকগুলো শেষ করে দিয়েছি। এই যে তুমি, সে, তারা, তাহার, এগুলা থাকলে সর্বনাম। আর সাদা, কালো, যত রঙের আছে, রঙের যত নাম আছে, এটা রঙের নাম, সাদা কাপড়, ঠিক আছে, তার মানে বিশেষণ। কথা বুঝছো? যত শেষে লাম থাকবে, লাম, চিলাম, দেখলাম, লাম থাকলে এটা হচ্ছে ক্রিয়া। কি হবে? ক্রিয়া। লাম থাকলে, তার মানে এটাই যে বুঝিলাম, ক্রিয়া। তারপর দেখো এই যে যে চাহিয়া দেখিলাম, লাম আছে শেষে, যত লাম আছে এটাও ক্রিয়া। তার মানে কয়টা হয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা হয়ে গেছে। কয় মিনিট লাগছে? দুই মিনিটে পাঁচে পাঁচ পাইছো, দুই মিনিটে। বাকিগুলো দেখারও দরকার নেই তোমার, বাকিগুলা কি দেখারও দরকার নেই তোমার। এরপরেও বাকিগুলো করেই দিচ্ছি। দেখো দান হচ্ছে একটা নাম, দান নাম না, নাম থাকলে কি বিশেষ্য, নাম থাকলে কি বিশেষ্য না, নাম থাকলে বিশেষ্য, বাস কাজ শেষ। এরপরে দেখো পহেলা বৈশাখ, পহেলা বৈশাখ তো একটা না, তো এটাও বিশেষ্য, পহেলা বৈশাখ একটা নাম না, এটাও কি বিশেষ্য, বাস কাজ শেষ। ঠিক আছে, আর কোনটা বাকি? যথাযথা, এটা সর্বনামে পড়ে, এটা কি সর্বনাম।
বাস প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মাত্র তিন মিনিটে আমি তোমাকে দুই আড়াই মিনিটে সলভ করে দিলাম পুরোটা। আর একটা বুট আমরা প্র্যাকটিস করে দিই, শুধু টেকনিক বলবো। এরপরে দেখো মাঝে মধ্যে এভাবে দেখো পেসেজ আকারেও থাকে, পেসেজ আকারে থাকলে কিভাবে বের করবা। এখানে বলছে যে যে কোনো যে কোনো পাঁচটি শব্দের ব্যাকরণিক শ্রেণী নির্দেশ করো। এভাবে থাকলে কিভাবে করবা, একটু ভিডিওটা অপেক্ষা করো, আমি আর একটা প্র্যাকটিস করাই সেন্টেন্স আকারে, তারপর আমরা পেসেজ আকারেরটা তোমাকে প্র্যাকটিস করাবো, সুপার টেকনিক দেবো, ঠিক আছে? এখন দেখো আমরা এটা প্র্যাকটিস করি বা টেকনিক দিচ্ছি। বলো, বলছিলাম হে বন্ধু, হ্যাঁ হে ও মা, হে দ্বারা যদি কোনো কিছু বোঝাই তখন কি হবে বলো তো? আবেগ শব্দ। তাহলে এটা পারছো তুমি, কি শব্দ? আবেগ শব্দ। বাস কাজ শেষ, একটা শেষ তোমার। আরো কি বলছিলাম তোমাদেরকে বলো? আর এখানে আমি যতগুলো টেকনিক বলছিলাম দেখো পারো কিনা তোমরা। অভিমুখে তাকলে বলছিলাম অনুসর্গ, কি টেকনিক পারতাছো? অভিমুখে তাকলে এটার নাম কি? অনুসর্গ। আচ্ছা দেখা যায় না, অনুসর্গ। অভিমুখে তো কথা তাকলে এরকম আরো কিছু আছে, অভিমুখে, পাশে, অবধি, ঠিক আছে, কারণে, এরকম থাকলেই অনুসর্গ, ঠিক আছে। বিপদ কখনো এক আসে না, কি কখনো এক আসে না, তবুও থাকলে কি হবে দেখো তো, যেগুলো সঠিক মানে যেগুলা সহজ তোমার জন্য। পর বে, বে কথা থাকলে ক্রিয়া, লাম লাম ছিলাম গিয়েছিলাম বে, এগুলো থাকলে কি ক্রিয়া, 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 তিনটা কিন্তু শেষ, তিনটা তোমার শেষ। কোথাও, শুধু কোথাও থাকলে, কোথাও হচ্ছে একটা সর্বনাম, এটা কোথাও কিন্তু স্থান বোঝাচ্ছে। এরকম দেখে সবাই বলবে স্যার এটা তো স্থান বোঝাচ্ছে, এটা তো আমি অন্য কিছু হবে না, এটা হচ্ছে সর্বনাম। এটা কি সর্বনাম? এটা কি সর্বনাম? আচ্ছা, নদীর বুকে চর জেগেছে, তাহলে কার বুকে চর জেগেছে মূলত? নদীর না, ঠিক আছে, কি জেগেছে? চর জেগেছে, ক্রিয়া বিশেষণ। কি হবে? ক্রিয়া বিশেষণ। এটা একটা টেকনিক আছে, ঠিক আছে, এটা একটা টেকনিকটা আমি একটু বলতেছি দেখো। এটা টেকনিকটা হচ্ছে এরকম, যদি ভার্বের আগে মানে ভার্বকে যদি অতিরিক্ত তথ্য দেয়, এটাই ক্রিয়া বিশেষণ, কাজ শেষ। বলছিলাম তবু থাকলে যোজক, তবু থাকলে কি যোজক, বাস কাজ শেষ। তবু থাকলে যোজক, অনেকগুলো আছে, যোজক কতগুলো আছে বলছিলাম, আমি কয়েকটা লিখে দিছি অলরেডি, তোমাদেরকে দিয়ে দিছি, ঠিক আছে, পেড ক্লাসে। সো যাই হোক, এরপরে দেখো বিপদ কখনো এক আসে না, কি কখনো এক আসে না, বিপদ একটা নাম, তাহলে বিশেষ্য কি হবে? বিশেষ্য। প্রিয় শিক্ষার্থী তোমরা সবগুলো পারছো। এখন থেকে দেখো এখানে আটটা আছে, আটটা পারার দরকার নাই। ও এখানে বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য, কার প্রাকৃতিক সৌন্দর্য, কার বলতো? বাংলাদেশের, তার মানে প্রাকৃতিক সৌন্দর্য, সৌন্দর্য তো ঠিকই আছে, বিউটি মানে সৌন্দর্য, হ্যাঁ বিউটি মানে সৌন্দর্য, তো এর আগে আরেকটা তথ্য দিছে, এজন্য এটার নাম হচ্ছে বিশেষণ। এই যে এটাও বিশেষণ হবে, কথা বলছো। এখন তুমি দেখো তো এখান থেকে এগুলা জাস্ট এভাবে লিখলেই পাঁচে পাঁচ, কয় মিনিট লাগবে এগুলা? আমি বলছি হে মানে এই যে কমা দ্বারা তাকলে এটা হচ্ছে আবেগ শব্দ, কথা বুঝছো? অভিমুখে অনুসর্গ, অভিমুখে তাকলে অভিমুখে কথাটা যেখানেই পাও, বিপদ কখনো একা আসে না, বিশেষ্য। আর বলছিলাম দেখো বে পড়বে, এটা থাকলে ক্রিয়া।
টেকনিক বুঝছো? এবার দেখো তিন নঙে আমরা এটা সলভ করাবো, ঠিক আছে? এখানে দেখো কি বলছে, পেসেজ আকারে থাকলে পেসেজ আকারের ভিতরে দেখবা কিছু লাইন আন্ডারলাইন করা থাকবে। বলছে একটু মিট মিট করিয়া ক্ষুদ্র আলো জ্বলতেছে। আচ্ছা, ক্ষুদ্র আলোটা জ্বলতেছে মিট মিট করিয়া, কিভাবে জ্বলতেছে? মিট মিট করিয়া জ্বলতেছে না? এখন যদি ডবল শব্দ থাকে, মিট মিট পিট পিট টিপ টিপ জুড়ি জুড়ি গুড়ি গুড়ি এরকম কথা থাকলেই এটাই হচ্ছে ক্রিয়া বিশেষণ। তাহলে তুমি খাতায় কেমনে লিখবা জানো? ধরো তুমি এক নং দিছো, এটা এক নংয়ে দিলা, এই যে দেখো মিট, একটা বুঝিয়ে দিচ্ছি, মিট মিট সমান ক্রিয়া বিশেষণ, ঠিক আছে? মিট মিট সমান কি লিখলা? ক্রিয়া বিশেষণ। এই তো এটা লিখে দিলা, আর কিছু দরকার নেই, বাস ব্র্যাকেটও দেওয়ার দরকার নেই। দুই নংয়ে দেখো কি বলছে, দেওয়ালের উপর। আচ্ছা, তো আমরা হচ্ছে রিডিং করবো না, এখানে কি বলছে, নাচিতেছে। এই যে লেখো এটা, এই যে দেখো দেখো আমি একটু দেখাচ্ছি, জাস্ট বুঝো টেকনিকটা। নাচিতেছে, যত চেয়ে থাকবো মানে যত চি অথবা চেয়ে থাকবে এটাই ক্রিয়া। এটা কি শুধু ক্রিয়া, শুধু ক্রিয়া। ক্রিয়া কি বুঝছো? শব্দের শেষে যদি চেয়ে থাকে, চি থাকে, এরকম থাকলে ক্রিয়া, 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 ঠিক আছে? এরপরে আরেকটা কি আছে দেখো, আহ হুকা হাতে, হাতে কি হুকা, হুকা মানে একটা নাম, এর জন্য তিন নাম্বারটা তুমি দিবা, দেখো হুকা, ঠিক আছে? হুকা মানে বিশেষ্য, হুকা কি বিশেষ্য, বাস কাজ শেষ। কথা কি বুঝছো? মাত্র পড়াইছি না, তবে কথা থাকলে কি যোজক, হুম, তবে কথা থাকলে কি যোজক, তবে কথা থাকলে যোজক। কয়টা আছে এখানে? চারটা। আরেকটা মনে হয় দিত, হ্যাঁ বলেছে এটা এখানে এটা থাকবে, বুঝছো? ধরো ক্ষুদ্রের মধ্যে কি আছে, ক্ষুদ্র মানে ছোট না, ছোট বড় কম বেশি এগুলো থাকলে বিশেষণ। তাহলে আমি দিলাম পাঁচ নাম্বারটাই, ধরো ক্ষুদ্র, ঠিক আছে? এটা হচ্ছে বিশেষণ, কি হবে? বিশেষণ। কথা কি বুঝছো? এই তো এভাবে থাকবে, এভাবে থাকলে পারবা না। এই যে মিট মিট, এরপর হচ্ছে ক্ষুদ্র, তাহলে মিট মিট কি ক্রিয়া বিশেষণ, মিট মিট কি ক্রিয়া বিশেষণ বলছিলাম, মিট মিট পিট পিট ঝুরি ঝুরি গুড়ি গুড়ি এগুলো থাকলে হচ্ছে ক্রিয়া বিশেষণ। আর ক্ষুদ্র কম বেশি ছোট বড় এরকম থাকলে বিশেষণ। নাচিতেছে, পড়িতেছে, খেলিতেছে, চে চে শেষে চে থাকলেই ক্রিয়া, ক্রিয়া, ঠিক আছে, ক্রিয়া লিখবা। আর হুকা এটা একটা নাম, হুকা হাতে, ঠিক আছে, তবে যোজক। এখন দেখো এই ব্যাকরণিক শব্দ শ্রেণী থেকে তুমি পাঁচে পাঁচ পাবা মাত্র পাঁচ মিনিটে। এই যে দেখো যারা অলরেডি আমার কোর্সে ভর্তি আছে, এই শীটটা থেকে পাঁচ নাম্বার, মাত্র তিন পাতার একটা শীট, মানে কয়েকটা জিনিস খালি মুখস্থ করবা। যেমন আমি একটু টেকনিক বুঝাই, এই যে বলছিলাম না যারা দেখছো ভিডিওটা, যে আবেগ শব্দ, এই যে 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 এগুলো থাকলে আবেগ শব্দ। এই যে দেখো কি বলছিলাম যে এগুলো কথা থাকলে হচ্ছে কি আবেগ শব্দ। এই যে যোজক বলছিলাম না, এগুলো কথা থাকলে যোজক, এই যে তবে আছে দেখছো।